আমরা পনেরো দিনের বিশ দিনের আন্দোলনের মিডিয়া কাগজে নেতা হইলে হঠাৎ করে নেতা গজে উঠি নাই একজন পিটি একটা ঘোষণা পত্র দেওয়ার বিষয় দাত্রীর সামনে হাজির করলে সেটা তো করে ফাঁকি রয়েছে সুযোগ থাকে আলাপ আলোচনার মাধ্যমে এই জুলাই ঘোষণা পত্রের সংশোধনী আনা দরকার আমরা একটা সঠিক ইতিহাস জাতির সামনে তুলে ধরতে পারলাম এটাই সরকারের ব্যর্থতা আমাদের ব্যর্থতা নয় মন করা ইতিহাস লেখা যায় না আওয়ামী লীগ একাত্তরের যে ন্যারেটিভ বিনির্মাণ করার চেষ্টা করেছে আমরা দেখেছি এই জুলাই গণাবুত্থান নিয়ে একটি গোষ্ঠী তাদের মন করা একটা ইতিহাস বিনির্মাণ করার চেষ্টা করে আমরা বিএনপি জামাত এবং এনসিপির সুস্পষ্ট বক্তব্য চাই আমরা যতদূর জানতে পেরেছি এই ঘোষণাপত্র চূড়ান্ত করার আগে দফায় দফায় ফর্মাললি এবং ইনফর্মালি বিএনপি জামাত এনসিপি কে নিয়ে বৈঠক হয়েছে তাহলে বিএনপি জামাত এনসিপি এই মিথ্যাচার স্বীকৃতি দিয়েছে কিনা কিংবা এই মিথ্যাকে ধারণ করে কিনা আমরা সেটি জানতে চাই তাদের কাছে যেটা আজকে প্রত্যেকটি দল আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দিচ্ছে এই বিষয়ে সুস্পষ্ট তাদের মন্তব্য আমরা জানতে চাই যেখানে আমরা বারবার এই আওয়ামী ফেসবাদকে নিয়ে সমালোচনা করি মুক্তিযুদ্ধের এক কেন্দ্রিক বয়ান আমরা সমালোচনা করি তাহলে কেন আমরা এই জুলাই গণবুত্থানের এক বছরে আমরা শহীদদের সংখ্যা নির্ণয় করতে পারলাম না কেন এই ধরনের একটা বড় ডিস্টেন্স যেখানে জাতিসংঘ হচ্ছে চোদ্দশো সরকার হিসেবে আটশো ছত্রিশ বেসরকারি হিসেবে কেউ হচ্ছে হাজার খানে কেন এই ধরনের তত্ত্বমত অবুচ্ছরের এক বছরের মাথায়ও আমরাতে সঠিক ইতিহাস জাতির সামনে তুলে ধরতে পারলাম না এটাই সরকারের ব্যর্থতা আমাদের ব্যর্থতা নয় কারণ সরকার তারা তারা সঠিক ইতিহাস তুলে ধরতে পারে নাই তারা সঠিক তথ্য জাতির সামনে উপস্থাপন করতে পারে নাই ঢাকজুল পিটি একটা ঘোষণাপত্র দেওয়ার বিষয় জাতির সামনে হাজির করলে সেটাতেও সুভং করে ফাঁকি রয়েছে এখানে বলা হয়েছে। যে পরবর্তী নির্বাচনের নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধান তো তাহলে পরবর্তী নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানে যদি এটি অন্তর্ভুক্ত থাকে পরবর্তী যদি সরকারে ডিসিশন নেয় তাহলে এই আপনার জাতীয় ঐক্যমত কমিশনের নামে এই তামাশার কি দরকার ছিল তামাশের তো কোনো দরকার নেই আমরা প্রায় দুই মাস সমস্ত কর্মকাণ্ড বাদ দিয়ে পরিবারকে বঞ্চিত করে এখানে মানে ওই যে অফিসের মতো আপনার সকাল এগারোটায় আলোচনা শুরু হয়েছে বিকাল পাঁচটা এবং সেই থেকে আপনার দেখেছেন দশটা এগারোটার দিকে আপনার আলোচনা শেষ হয়েছে আমরা বারবার বলেছিলাম যেই সংস্কার নির্বাচনের আগে আইনি ভিত্তি এবং বৈধতা দেওয়া যায় সেগুলোকে বৈধতা এবং আইনি ভিত্তি দিতে হবে এবং এই জুলাই সনদের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হবে যেই জুলাই সনদের কথা ঘোষণাপত্রে উদ্ধৃত থাকবে কিন্তু ঘোষণাপত্রে জুলাই সনদের কথা উল্লেখ নাই যখন বলা হয়েছে যে এই ডিক্লারেশন আপনার সংবিধানের সন্নিবেশিত থাকতো সেখানে যদি এইভাবে বলা থাকত যে এই জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে একটি জুলাই সনদ রচিত হবে এই কথাটুকু যদি উল্লেখ থাকতো তাহলে এই সনদের একটা স্ট্রং আইনি বৈধতা বা ভিত্তি থাকত সেটি হয় নাই তাই আমরা পরিষ্কার বলতে চাই যে আমরা যদি আজকে বিভাজিত অবস্থা নেই তাহলে তো পতিত স্বৈরাচার এবং কাজীবাদ এবং তার দোষকরা অট্ট হাসিতে বেঁচে উঠবে আমরা বৈশ্বিক মানি করতে চাই এখনো যদি সুযোগ থাকে আলাপ আলোচনার মাধ্যমে এই জুলাই ঘোষণাপত্রের সংশোধনী আনা দরকার এবং বিশেষ করে মূল বিষয় কি এই আন্দোলনে ভাই ব্রিটিশ বিরোধী উপনিবেশিক বা ছাত্রদেশের আন্দোলন একাত্তরের মুক্তিযুদ্ধ গণপ্রস্তরের প্রেক্ষাপট তৈরি করে নাই একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্যে যেহেতু আমরা একটা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড পেয়েছি এই জুলাই গণপ্রস্তর তার অর্ধ শতাব্দী পরে সেখানে একাত্তরের মুক্তিযুদ্ধ এই সাতচল্লিশের আন্দোলন এই সমস্ত ইতিহাসের এত আপনার উদ্ধৃতি থাকার দরকার ছিল না বছরের কারণে তিনটি নির্বাচনে জনগণকে ভোটাধিকার নির্বাচন থেকে বঞ্চিত করা হয়েছে ষোলো বছরে একদিনও শাসন কায়েম করার জন্য ধারাবাহিকভাবে যে ঘটনাগুলো ঘটেছে এই সামরিক বাহিনীকে পঙ্গ করার জন্য বিলখান হত্যাকাণ্ড আলিমর আমাদেরকে এই হত্যা করার জন্য সাপনা চত্বরের ঘটনা এবং এই এর মধ্যে মোদী বিরোধী আন্দোলন প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলন এবং সবচেয়ে মোমেন্টাম তৈরি করছে কোন সংস্কার আন্দোলন এবং নিরাপদ সরকার আন্দোলন মূল ঘটনাকে এড়িয়ে একটা অস্পষ্ট ইতিহাস কার সাথে উপস্থাপন করা হয়েছে কারের সাথে জড়িত ছিল আমরা সেটা জানতে চাই তারা করেছে জাতির সঙ্গে আমাদের সঙ্গে প্রতারণা করেছে আমরা পনেরো দিনের বিশ দিনের আন্দোলনের মিডিয়া কাভারেজ নেতা হয়ে নেই হঠাৎ করে নেতা গজে উঠি নাই আমাদের ধারাবাহিক গত এই সাত আট বছরের ধারাবাহিক লড়াই সংগ্রামে রাজপথে রক্ত এবং ঘাম আমাদের এই রাজপথের পিচের সাথে আমাদের মিশে গেছে প্রত্যেকটা মানুষ যারা আজকে আমরা এখানে বসে আছি তারা এই প্রেক্ষাপট তৈরিতে জীবন বাজি রেখে ধারাবাহিক ভাবে লড়াই সংগ্রাম করবে এমনকি এই টিভি হারুনের ভাতের হোটেলে গিয়ে যখন অনেকে কম্প্রোমাইজ করেছে বাধ্য হয়ে কিংবা কম্প্রোমাইজ করে যখন আন্দোলন প্রত্যাহার করেছে তখন আমরা দুই দফায় রিমান্ডের মধ্যে থেকে আমরা বজ্র আপনার আপনার বজ্র ধরি তুলে আমরা কিন্তু পরিষ্কার করে বলেছিলাম যে নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে আর বাকি আছে সেটা জন্য ধাক্কা আজকে অনেকে হিরো হয়ে গেছেন দশ পনেরো দিনের আন্দোলনে হিরো হয়ে গেছেন অন্যদের সমস্ত অবদানকে মূল্যায়ন করে আজকে সরকারের ক্ষমতাকে ব্যবহার করে সরকারকে ব্যবহার করে উপদেষ্টা পরিষদকে ব্যবহার করে আছে কিংস পার্টি গঠন করা হয়েছে আর সেই কিংস পার্টির কার্যকলাপ আপনারা দেখতেছেন যে কিংস পার্টি আজকে তরুণ প্রজন্মকে বিপদগামী করছে রাজনীতিকে কলুষিত করছে যে তরুণদের কিনে মানুষ স্বপ্ন দেখেছিল নতুন বাংলাদেশ বিলি মানে স্বপ্ন দেখেছিল আছে সেই তরুণরা চাদাবাজি ধান্দাবাজি তোদবী লুটপাটে ব্যস্ত এই ইতিহাস কারা রচনা করেছে। এগুলো কারা তৈরি করছে তাদের বিচারও এই দেশে আগামিত হবে যারা এই দেশের মানুষের যে তরুণদের কিনে স্বপ্ন ছিল তরুণদের কিনে আশা ছিল সেই আশা আকাঙ্কায় যারা গুরে বলি দিয়েছে সেই আশা আকাঙ্কে যারা ধ্বংস করেছে তাদের বিচার হবে আজকে তরুণ হিসেবে আমরা নিজেরা প্রশ্নের সম্মুখীন হই তোমাদের ভাই বন্ধু সহকর্মীরা এগুলো কি করছে তাই সরকারকে বলতে চাই আপনারা আশকারা দিয়ে এগুলো করেছেন আপনাদের দায় রয়েছে সেই দায় মোচনের জন্য হলে অন্তত এই আন্দোলনের অন্যান্য অংশীদনদেরকে যথাযথ মূল্যায়ন করে এই ঘোষণাপত্রে তার সঠিক আপনারা বিবৃতি জাতির সামনে প্রকাশ করবেন এবং আগামীতে যে জুলাই ঘোষণাপত্র হবে সেই জুলাই ঘোষণা পত্রে কিভাবে সনদ ঘোষণা করা হবে সেই জুলাই ঘোষণা সেই জুলাই সনদে কি ত্যাগের মূল্যায়ন কিভাবে করা যায় তাদের ইতিহাসকে কিভাবে তুলে ধরা যায় এবং এই জুলাই সনদকে আপনার মেঘটা কাটার মতো এইটা জাতির মুক্তির সনদে রূপান্তর করা যায় আইনি ভিত্তি দেওয়া যায় সেই বিষয়ে আপনারা পদক্ষেপ নিন আলাপ আলোচনা করুন এবং এই জুলাই সনদের ভিত্তিতেই আগামী নির্বাচন হবে অন্যথায় পরিষ্কার কথা এই বাংলাদেশে প্রতারণার মধ্যে দিয়ে আগামীতে কোনো নির্বাচন হলে অতীতে নির্বাচনের নামে প্রহসন হয়েছে আমি দাবি নির্বাচন হয়েছে আগের রাতে নির্বাচন হয়েছে এই নির্বাচনের সাথে যারা জড়িত ছিল দেখছেন বাংলাদেশ নিতে আছে প্রধান বিচারপতির গলায় গামছা প্রধান নির্বাচন কমিশনের কোমরে রশি এই ইতিহাস কিন্তু বাংলাদেশের পঞ্চাশ বছরে ছিল না কিন্তু হয়েছে আগামীতেও যদি এইভাবে একটা নির্বাচন করতে চান যারা এই ধরনের নির্বাচন করতে চান তাদের পরিণতিও কিন্তু এই যে হক কিংবা নুরুল হুদাদের মতো আমরা হুশিয়ার করে দিতে চাই আমরা পরিষ্কারভাবে বলছি নির্বাচন নিয়ে সকলের একটা উদ্বেগ ছিল সরকার প্রধান জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের বিষয়টা একটা সম্ভাব্য ভালো এবং একটা উপযুক্ত সময়ে ঘোষণা করেছেন এইটাকে আমরা ইতিবাচক ভাবে দেখি কিন্তু একই সাথে নির্বাচন করার জন্য যেই এলিমেন্ট গুলো প্রয়োজন যেই বিষয়গুলো প্রয়োজন প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা দক্ষ পেশাদার অফিসারদের মাধ্যমে প্রশাসনের এবং লেভেল ফিল্ড প্রশাসনকে তৈরি করা নির্বাচন কমিশন সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজানো সেই কর্মযজ্ঞ শুরু করতে হবে এখন পর্যন্ত প্রশাসনের মধ্যে আমরা নিরপেক্ষ চরিত্র দেখতে পাই নাই এক দল কে রাষ্ট্র প্রকল্প দেখছে অনিবন্ধিত দল কিংবা কোনো রাজনৈতিক দল তাদের নিয়ে সমস্ত কার্যক্রম কর্মকাণ্ড পরিচালনা করছে জেলা লেভেলে উপজেলা লেভেলে অন্য অনেক দলকে গণবুদ্ধ্য লংশী জনদেরকে দাওয়াতও দেওয়া হয় না ডিসি অফিসে ইওলো অফিসে এসপি অফিসে তাহলে এই প্রশাসন কিভাবে এত রকমের আলোচনা করবে সেই জন্য আমরা বারবার বলছিলাম যে আমরা নির্বাচন চাই নির্বাচনের দাবিতে সবচেয়ে স্পষ্ট অবস্থান তুলেছে সর্বপ্রথম শুরু থেকে গণ অধিকার পরিষদ কারণ আমরা বলেছিলাম যে নির্বাচনের যদি একটা স্পষ্ট না থাকে নানান ধরনের দ্বারা যে আমরাও নির্বাচন ফেব্রুয়ারিতে ঘোষণা করেছেন জানুয়ারিতেও যদি করেন আমাদের আপত্তি নেই ডিসেম্বরেও যদি করেন আমাদের আপত্তি নাই কিন্তু নির্বাচনের আগে উপযুক্ত পরিবেশ এবং লেভেল প্লেইং ফিল্ড সকলের জন্য সেটি তৈরি করতে হবে এই গণ অভ্যুত্থানে এই দেশের সাধারণ জনগণ রাজনৈতিক দলগুলো ক্রেডিট বাজি করছে এই যে কিছু আগে রিপোর্ট প্রকাশিত আছে একশো জন শিশু মারা গিয়েছে এই তেত্রিশ জন শিশু কোন রাজনৈতিক দলের কর্মী ছিলেন এই আপনার কৃষক শ্রমিক সাধারণ জনতা যারা জীবন দিয়েছিল তারা কোন রাজনৈতিক দলের কর্মী ছিলেন রাজনৈতিক দলগুলো তো ক্রেডিট করছে রাজনৈতিক দলের নেতাদেরকে বলতে চাই কোন নেতার কয়েকজন ছেলে মেয়ে মারা গেছে দেখেন কয়জন এমপির ছেলে কয়জন মন্ত্রীর ছেলে কয়জন বড় বড় নেতার ছেলে মেয়ে আত্মীয়স্বজন মারা গেছে মারা গেছে এই দেশের আম জনতা সবসময় যারা জীবন দিয়েছে ইতিহাসের ধারাবাহিকতায় তারা সংগ্রাম করেছে সাধারণ খেটে খাওয়া কৃষক শ্রমিক মেহনতি মানুষ মারা গিয়েছে তারা তাদের লাশের উপর দিয়ে আজকে নেতারা হচ্ছেন অনেকে এমপি হচ্ছেন অনেকে পয়সা কামাচ্ছেন অনেকে উপদেষ্টা হয়েছেন অনেকে আন্দোলনের নেতৃবৃন্দ উল্লেখযোগ্য নেতৃবৃন্দের মধ্যে কয়জন মারা গিয়েছেন মারা যায় নাই এমপি মন্ত্রীরা মারা যায় নাই ওই যে প্রভাব আছে না যে যখন দেশে যুদ্ধ লাগে বড় লোকেরা রুটি দেয় আর গরিব মানুষেরা তাদের ছেলে মেয়েদের যুদ্ধে দেয় এই বাস্তবতা আমরা কিন্তু বাংলাদেশে এই জুলাই প্রত্যক্ষ করেছি সুতরাং সেই জায়গা থেকে আমরা এদেশের আপামার শত জনসাধারণকে বলতে চাই আমাদের যে জুলাইয়ের আকাঙ্ক্ষা এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কার রাষ্ট্র পুনর্গঠন নাগরিকদের অধিকার নিশ্চিত করা এবং ভবিষ্যৎ বাংলাদেশে যেন কোনো ফাঁসিবাদ তৈরি না হয় স্বৈরাচার তৈরি না হয় সেই ব্যবস্থা নিশ্চিত করার মধ্যে দিয়েই এই জুলাই বাস্তবায়ন করতে হবে নির্বাচনের দিকে যেতে হবে তার জন্য যেই সংস্কার প্রয়োজন যেই যে পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন সেগুলো নিতে হবে অন্যথায় এই বলতে চাই যে আপনাদেরকেও আমরা কিন্তু ছেড়ে দেব না অনেক আপনাদেরকে প্রশংসা করেছি আপনাদের পাশে ছিলাম এই যে নির্বাচনের বাকি যে ছয় মাস আছে আপনাদের ছয় মাসের প্রত্যেকটি পদক্ষেপে এখন থেকে আমাদের মুখোমুখি হওয়া আপনাদের লাগবে কারণ আমরা আপনাদেরকে বসিয়েছি আমাদের রক্তের উপর দিয়ে আমাদের আবেগের আপনার পুঁজি করে আপনারা ওইখানে উপদেষ্টা হয়েছেন আমরা তাদেরকে সম্মান করে ওইভাবে এতদিন কিছু বলি নাই আপনারা এই গত এক বছর ধরে যা করেছেন আমাদের সাথে প্রতারণা করেছেন আমাদেরকে বঞ্চিত করেছেন আমাদের সাথে অনেক ক্ষেত্রে প্রহাসন করেছেন তাই আমরা পরিষ্কারভাবে ভাবে এখনো বলে দিতে চাই এখনো আপনাদের প্রতি আস্থাটুকু রাখতে চাই আপনারা সেই আস্থাটুকু ধরে আমাদের এই আকাঙ্ক্ষার বাস্তবায়ন করে বাংলাদেশকে একটা নতুন দিকে নিয়ে যাবেন সেই প্রত্যাশা করল আল্লাহ ধন্যবাদ